ভারতবর্ষ আমাদের কাছে বাই চান্স নয়, ভারতবর্ষ আমাদের কাছে বাই চয়েস। এই হচ্ছে মুসলিম হই শিখ। আমাদের বক্তব্য হচ্ছে এটাই। দ্বিতীয়, ফ্যামিলি কি ডিমান্ড করেছে আপনাদের কাছে, আপনি চাকরি দেবেন কিনা, টাকা দেবেন কিনা, সেটা প্র্যাকটিক্যালি ফ্যামিলি ম্যাটার স্যার। আমাদের ডিমান্ড একটাই যে আমাদের পর্যায়ের শ্রমিক নেক্সট টাইম কোনো এলাকায় কাজে গেলে এই যদি দেখতে হয় আমাদেরকে স্যার, তাহলে আপনি এটা গ্যারেন্টি দেবেন যে আমাদের বা কোনো ছেলেদেরকে, কোনো মেয়েদের, কোনো কাউকেই বাইরে হত্যা হতে হবে না, বাইরে মার খেতে হবে না। আর নইলে আপনি এক তৈরি করুন, সেই প্রভিশন অনুযায়ী আমাদেরকে কার্ড দিন এবং সেই কার্ড দেখালে যেন আমরা রক্ষা পাই বা সাবসিডি পাই। আমাদের এটা হচ্ছে। আর বেশ বিশেষ কারণ, যে ফ্যামিলিটা মারা গেছে স্যার, তাকে চাকরি দেবেন, টাকা দিবেন, সব কিছু দেবেন, বাকিরা যারা আছে তারা যেন সাহি সালামত বাড়ি ফেরে এবং পুনরায় যেন আবার যেয়ে যেন আমাদেরকে মব লিঞ্চিংয়ের মুখে না হতে হয়। এই যে ভারতবর্ষে মব লিঞ্চিং হচ্ছে, এর বিরুদ্ধে আমরা মুসলমানরা সবাই সঙ্গে। আমরা কিন্তু এই প্রথম এই এই বেলডাঙ্গাতে আন্দোলন হলো, এর থেকে স্যার এরপরে যদি আমাদের মধ্যে মব লিঞ্চিং হয়ে যদি কোনো ভাই মারা যায় মুসলিম হয়ে, ঠিক আছে, এর থেকে বিরাট পৃথর আন্দোলন হবে স্যার। আমরা আর কিছু উঠবো না, বা কোনো সরকারের কথা শুনবো না, কেন্দ্র সরকারের কথা শুনবো না। আমরা যা পারি আইন হাতে নিয়ে যদি মরতে হয় আইন হাতে নিব, মরবো, কিন্তু স্যার জায়গা ছাড়বো না, কারণ আমরা মুসলমান। ভারতবর্ষ আমাদের কাছে, ভাইরা শোনো, ভারতবর্ষ আমাদের কাছে বাই চান্স নয়, ভারতবর্ষ আমাদের কাছে বাই চয়েস। এই হচ্ছে মুসলিম হই শিখ, ভারতবর্ষ আমাদের কাছে বাই চান্স নয়, ভারতবর্ষ আমাদের কাছে বাই চয়েস। এই হচ্ছে মুসলিম হই শিখ হই জৈন হই, যেই হোক তাই হোক, ঠিক আছে, প্রত্যেক জনের এই ভারতবর্ষে থাকার অধিকার আছে। সংবিধান অনুযায়ী এই ভারতবর্ষের মাটি সবার মাটি, সবার মাটি, প্রত্যেকটা সমাজের মাটি। আমরা এই বক্তব্য বলে স্যার আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমাদের যেন এই এই ভাইরা খেটে খাওয়া মজুর, তাদের কাছে যেন হত্যা না হয়, আমাদের যেন প্রিভেনশন করা হয়, এর জন্য ব্যবস্থা স্যার আপনাকে নিতে হবে। আপনি যেহেতু আমাদের সরকারিভাবে আপনি ছাড়া কেউ সহায়তা করতে পারবেন না। এসপি স্যার দাঁড়িয়ে আছেন, ডিএম স্যার দাঁড়িয়ে আছেন, দুটো দুই আইপিএস অফিসার মিলে যদি আমাদেরকে যদি রক্ষা না করতে পারে, আমার মনে হয় ভারতবর্ষে আর কেউ রক্ষা করতে পারবে না।
অবশ্যই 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 অবশ্যই, এটা কিন্তু ঠিক।
আমরা মুসলমান, আমরা কারো ক্ষতি চাই না, আমরা কখনোই বলি না যে একটা হিন্দু লোককে আমরা বলি।
না না, আমরা কারোর ক্ষতি চাই না। হুম।
ও না স্যার, কাগজ আপনারা প্যাডে দিবেন তো স্যার লিখিতভাবে।
আর আমরা তার ফাঁসি চাই কিন্তু, আমরা কিন্তু ফাঁসি চাই, আমরা কিন্তু ফাঁসি চাই।
এর জন্য স্যার আপনাকে।
কঠোরতম শাস্তি প্রিভেনশন করা হয়, দ্বিতীয়বার এই জিনিসটা ঘটবে না। আমরা দেখছি কোনো হিন্দু যদি কোনো মুসলমানকে মারা হচ্ছে, বিজেপি সরকার তাকে গলায় ফুলের মালা দিয়ে, তাকে চাকরি দিয়ে আরো উপরে উঠানোর একটা চেষ্টা, মব লিঞ্চিং যেন বাড়ে।
হ্যাঁ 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 হুম
এই কারণে আমরা মব লিঞ্চিং এর বিরুদ্ধে। স্যার, আপনি যা বলবেন বলুন স্যার, আজকে আমাদের কিছু বলছেন, আজকে আমাদের কমের কি অবস্থা স্যার, আপনার থেকে বেশি আমরা হয়তো বলে আপনাকে বোঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ না।